প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দৈনিক পত্রিকায় এবং অনলাইন থেকে সংগ্রহীত তথ্য ডেইলি হাইলাইটস এমসিকিউ আজ 16, 17 এবং 18, 19 মার্চ 2025 এর এমসিকিউ প্রশ্নগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। শুরু করতে যাচ্ছি 16 এবং 17 মার্চ 2025 ইং এমসিকিউ ডেইলি হাইলাইটস প্রশ্নোত্তর পর্ব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকল নোটিফিকেশন অন করুন যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে থাকেন। এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন এবং পাশেই থাকবেন। প্রথম প্রশ্নটি ছিল, বিশ্বের বৃহত্তম সৌর প্যানেল প্রস্তুতকারক প্রতিষ্ঠান কোনটি? সঠিক উত্তর খ, LONGI, লঞ্জি। 2 নং প্রশ্নটি ছিল, টাইম ম্যাগাজিনের the world's greatest places of 2025 তালিকায় কোন বাংলাদেশি স্থাপনা স্থান পেয়েছে? সঠিক উত্তর খ, জেবুন্নেসা মসজিদ। 3 নং প্রশ্নটি ছিল, হামজা দেওয়ান চৌধুরী কোন ক্লাব থেকে বাংলাদেশে এসেছেন? সঠিক উত্তর খ, লেস্টার সিটি। 4 নং প্রশ্নটি ছিল, হামজা দেওয়ান চৌধুরী বাংলাদেশে কত তারিখে পৌঁছেছেন? সঠিক উত্তর খ, 17 মার্চ 2025। 6 নং প্রশ্নটি ছিল, দুবার ওভারে 6 ছক্কা হাঁকিয়ে নতুন রেকর্ড ঘ, সঠিক উত্তর ঘ, পেরেরার। দুবার ওভারে 6 ছক্কা হাঁকিয়ে রেকর্ড করেছে, নতুন রেকর্ড পেরেরা। 7 নং প্রশ্নটি ছিল, ছোট উদ্যোক্তারা কত টাকা পর্যন্ত ঋণ পাবেন? সঠিক উত্তর গ, 5 লাখ টাকা। 8 নং প্রশ্নটি ছিল, এমিলিয়া পেরেস কোন ক্যাটাগরিতে জয়ী হয়েছে? সঠিক উত্তর ক, বেস্ট এডিটেড ফিউচার ফিল্ম। সঠিক উত্তর ক। 9 নং প্রশ্নটি ছিল, উইকেট কোন ক্যাটাগরিতে জয়ী হয়েছে? সঠিক উত্তর খ, বেস্ট এডিটেড ফিউচার ফিল্ম। 10 নং প্রশ্নটি ছিল, the wild robot কোন ক্যাটাগরিতে জয়ী হয়েছে? সঠিক উত্তর খ, বেস্ট এডিটেড অ্যানিমেটেড ফিল্ম। সঠিক উত্তর খ। 11 নং ছিল, will and Harper কোন ক্যাটাগরিতে জয়ী হয়েছে? সঠিক উত্তর গ, বেস্ট এডিটেড ডকুমেন্টারি ফিল্ম। সঠিক উত্তর গ।
এবার 18 মার্চ 2025 এর ডেইলি হাইলাইটস এবং এমসিকিউ তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম প্রশ্নটি ছিল, যমুনা রেল সেতুটি কত তারিখে উদ্বোধন করা হয়েছে হয়? সঠিক উত্তর ঘ, 18 মার্চ 2025। সঠিক উত্তর ঘ। 2 নং প্রশ্নটি ছিল, যমুনা রেল সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? সঠিক উত্তর খ, 4.8 কিলোমিটার। 3 নং প্রশ্নটি ছিল, যমুনা রেল সেতুটি কত টাকা ব্যয়ে নির্মিত হয়েছে? সঠিক উত্তর খ, 16,800 কোটি টাকা। সঠিক উত্তর খ। 4 নং প্রশ্নটি ছিল, চীন বাংলাদেশে কোন ধরনের সেন্টার স্থাপনের পরিকল্পনা করেছে? সঠিক উত্তর খ, রোবোটিক ফিজিওথেরাপি সেন্টার। সঠিক উত্তর খ। 5 নং প্রশ্নটি ছিল, লস অ্যাঞ্জেলস ম্যারাথন 2025 এ কোন বাংলাদেশি দৌড়বিদ অংশ নিয়েছেন? সঠিক উত্তর ক, আল আমিন মিয়া। 6 নং প্রশ্নটি ছিল, 2024 সালে বৈশ্বিক বাণিজ্যের পরিমাণ কত ডলারে পৌঁছেছে? সঠিক উত্তর ঘ, 33 ট্রিলিয়ন ডলার। সঠিক উত্তর ঘ। 7 নং প্রশ্নটি ছিল, 2024 সালে বৈশ্বিক বাণিজ্য কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? অ্যান্ড্রয়েড অ্যাপ জব সার্কুলারে এটি এসেছে। সঠিক উত্তর গ, 3.7%। 8 নং প্রশ্নটি ছিল, বৈশ্বিক বাণিজ্য সম্পর্কিত প্রতিবেদনটি কে প্রকাশ করেছে? সঠিক উত্তর গ, UNCTAD, UNCTAD। 9 নং প্রশ্নটি ছিল, বাংলাদেশের ক্রিকেটে প্রথম 400 রান করেন কে? সঠিক উত্তর খ, মুস্তাকিম হাওলাদার। সঠিক উত্তর খ, মুস্তাকিম হাওলাদার। 10 নং ছিল, গ্রামীণ ইউনিভার্সিটি অনুমোদনের পর বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কত হলো? সঠিক উত্তর খ, 116। 11 নং প্রশ্ন ছিল, স্ট্যাচু অফ লিবার্টি কে নকশা করেছেন? সঠিক উত্তর ক, অগুস্তো বার্তোলদি, অগুস্তো বার্তোলদি। 12 নং ছিল, স্ট্যাচু অফ লিবার্টি কত ফুট উঁচু? সঠিক উত্তর খ, 305 ফুট। সঠিক উত্তর খ। 13 নং প্রশ্নটি ছিল, স্ট্যাচু অফ লিবার্টি কত পাউন্ড ওজনের? সঠিক উত্তর খ, 4,50,000 পাউন্ড। 14 নং ছিল, ওয়াদিফা আহমেদ কোন টুর্নামেন্টে শিরোপা জিতেছেন? সঠিক উত্তর ক, এশিয়ান জোনাল দাবা চ্যাম্পিয়নশিপ। সঠিক উত্তর ক। 15 নং ছিল, সিআইডির প্রধান হিসেবে কে দায়িত্ব নিয়েছেন? সঠিক উত্তর খ, গাজী জসিম উদ্দিন। 16 নং প্রশ্নটি ছিল, জাতীয় জরুরি সেবা 999 এর প্রধান কে? সঠিক উত্তর খ, মহিউল ইসলাম। 17 নং প্রশ্ন ছিল, কাতারের রাষ্ট্রদূতের নাম কি? সঠিক উত্তর ক, শেরা আলী আল কাহতানি। শেরা আলী আল কাহতানি। সঠিক উত্তর ক। এবার 19 মার্চ 2025 ইং ডেইলি হাইলাইটস এবং এমসিকিউ তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম প্রশ্নটি ছিল, Sunita Williams and Butch Wilmore কতদিন মহাকাশে ছিলেন? সঠিক উত্তর খ, 286 দিন। 2 নং প্রশ্নটি ছিল, সুনিতা উইলিয়ামস এবং বাচ উইলমোরের ক্যাপসুলটির কোথায় অবতরণ করে? সঠিক উত্তর খ, ফ্লোরিডা। 3 নং প্রশ্ন ছিল, জিয়া উদ্যান এর নাম পূর্বে কী ছিল? 3 নং, জিয়া উদ্যান এর নাম পূর্বে কী ছিল? সঠিক উত্তর ক, চন্দ্রিমা উদ্যান। 4 নং ছিল, জিয়া উদ্যানের নাম কখন পরিবর্তন করা হয়? সঠিক উত্তর ক, 1996 সালে, 1996 সালে ক। 5 নং ছিল, কলম্বিয়া সশস্ত্র গেরিলা সংগঠনটির নাম কি? সঠিক উত্তর খ, ELN। সঠিক উত্তর খ। 6 নং ছিল, আওরঙ্গজেবের সমাধি অপসারণের দাবি কোথায় শুরু হয়েছে? সঠিক উত্তর ক, নাগপুর। 7 নং ছিল, রোহিঙ্গাদের সশস্ত্র সংগঠনটির নাম কি? সঠিক উত্তর ক, আরসা। 8 নং ছিল, আরসা এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর ক, Arakan Rohingya Salvation Army, Arakan Rohingya Salvation Army. 9 নং ছিল, ডোনাল্ড ট্রাম্পের নতুন অ্যাপটির নাম কি? সঠিক উত্তর ক, CBP home, CBP home. ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।